আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমার সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা। আজকে তাদের বয়স হলো 18 দিন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখন রাত্রিবেলা আমি তাদেরকে এখন খেতে দিয়ে বাড়ি চলে যাব। এখানে 50 পিস বাচ্চা ছিল, কিন্তু আমার ভুলের কারণে 8 পিস মারা গেছে। আল্লাহ যেন এই বাচ্চাটিকে টিকিয়ে রাখে, আপনারা সবাই দোয়া করবেন। এবং আপনারাও চাইলে অল্প পরিসরে মুরগি পালন করবেন এবং পরিবারে মাংস চাহিদা পূরণ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, মুরগিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।